ইন্নাল হামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন Mumin Musolman Islamic YouTube channel এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। আজকে আপনাদের সামনে জিন বিষয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা এই লাইভ স্ট্রিম প্রোগ্রামটি দেখেন ইনশাআল্লাহ কিছুটা হলেও জিন সম্পর্কে এক্সপিরিয়েন্স আপনারা গ্যাদার করতে পারবেন। জিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার এক বিস্ময়কর সৃষ্টি, আপনারা সকলেই জানেন। সূরা জারিয়াতে 56 নম্বর আয়াতে আল্লাহ পাক স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি এজন্য যে তারা আমার গোলামি করবে, তারা আমার ইবাদত করবে, তারা আমার দাসত্ব করবে। তো জিনদেরকে আল্লাহ কিন্তু এই উদ্দেশ্যেই সৃষ্টি করছে, তারা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর নিয়ম কানুন মেনে চলবে। আমরা সকলেই জানি আমরা এই সময়ের মধ্যে, এই টাইম জোনের মধ্যে, অর্থাৎ 570 খ্রিস্টাব্দের পরে থেকে, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হন বা নবুয়ত লাভ করেন, ওনার উপরে আল কুরআন নাজিল হন, লৌহে মাহফুজ থেকে সেই রিজার্ভকৃত আল্লাহ পাকের পাক কালাম যখন হযরত জিবরাইল আমিন ফেরেশতার সাহায্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পর্যায়ক্রমে এই কোরআনটা নাজিল হন, তারপর থেকে কিন্তু যখন নবুয়তের ঘোষণা আসেন সেই সময় থেকে কিন্তু যত মানুষ এবং জিন আছে প্রত্যেকের উপরেই কিন্তু এই যে ইসলামটা ফরজ হয়ে যায়, পবিত্র কোরআনটা তাদের উপর ফরজ হয়ে যায়। কোরআনের নিষেধ যেগুলো আছে সেগুলো বয়কট করার জন্য সেটা ফরজ হয়ে যায়, এবং যেটা হুকুম করা হয়েছে সেটাও কিন্তু মানুষ এবং জিনের জন্য ফরজ হয়ে যায়। এখন আমরা মানুষ এবং জিন অনেক সময় আল্লাহর সৃষ্টিতে বিপর্যয় সৃষ্টি করি। আমরা অনেক সময় আল্লাহর বেঁধে দেওয়া নিয়মের বিপরীত বা বৈপরীত আচরণ করি। জিনেরাও কিন্তু এরকম করে। আর জিনেরা তখনই এইরকম বিপরীত আচরণ করে যখন তারা শয়তানের যে অ্যাক্টিভিটিস আছে, শয়তানের ধোকা আছে, শয়তানের যে কর্মক্রিয়া আছে, কার্যকলাপ আছে, তখনই কিন্তু তারা পথভ্রষ্ট হয়ে যায়। সেটা মানুষের ক্ষেত্রে হোক, জিনেদের ক্ষেত্রেই হোক। তো জিনেরা মানুষকে বিভিন্ন প্রক্রিয়ায় তারা ক্ষতি করতে পারে। তাদের কাছে কিছু একটা কথা আছে না যে গড গিফটেড বা গড গিফট, মানে আমি সহজভাবে বলে আল্লাহ প্রদত্ত তাদের কিছু পাওয়ার আছে, তারা সেই পাওয়ারটা ব্যবহার করে মানব জাতির মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, মানুষকে বিভিন্নভাবে পজেস করতে পারে, মানুষকে আসর করতে পারে, মানুষকে ক্ষতি করতে পারে।
তো মানুষও কিন্তু চাইলে আল্লাহর প্রদত্ত কিছু পাওয়ার আছে পবিত্র কুরআনে, সেই পাওয়ারগুলো তারা ব্যবহার করে জিনদের উপর অ্যাফ্লিকশন করতে পারে, জিনদের উপরে আধিপত্য বিস্তার করতে পারে এবং জিনদেরকে কিন্তু মানুষ চাইলে তাদের নিয়ন্ত্রণে আনতে পারে, কিংবা তারা অন্যায় কর্মকাণ্ড করলে কিংবা তারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করলে তাদেরকেও শাস্তি দেওয়ার মতো পবিত্র কুরআনে পাওয়ার রিজার্ভ করা আছে। তো এই যে জিনগুলা যখন মানব সম্প্রদায়ের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে কিংবা কোনো মানুষ যখন আল্লাহর গোলামি ভুলে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, শয়তানকে স্যাটিসফাই করার ক্ষেত্রে অনেক সময় তারা কিছু জিনদেরকে কন্ট্রোল করার পাওয়ার পেয়ে থাকে বা জিনদেরকে নিয়ন্ত্রণ করার তারা কিছু পাওয়ার পেয়ে থাকে এবং সেই পাওয়ার ইউজ করে তারা দেখা যাচ্ছে যে কিছু মানুষকে হয়রানি করতেছে, চালান জিনের মাধ্যমে তাদেরকে হয়রানি করতেছে বা বিভ্রান্ত করতেছে, অসুখ বিসুখে ফালায় রাখতেছে। এগুলো মানুষ কিন্তু অনেক সময় সৃষ্টির যে একটা সিলসিলা আছে, সৃষ্টির যে একটা বেঁধে দেওয়া নিয়ম আছে আল্লাহ পাক প্রদত্ত, সেটা অনেক সময় তারা যখন এই আল্লাহ পাকের বেঁধে দেওয়া নিয়মটাকে তারা অনেক সময় অবজ্ঞা করে এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করে মানুষের মধ্যে বিভিন্ন রকম রোগ বালা মুসিবত ব্যাধি বা বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি করতে পারে। তো এই সৃষ্টি এটা হচ্ছে আপনারা অবশ্যই এটাকে ধরে নেবেন আর্টিফিশিয়াল, সেটা কখনো ন্যাচারাল না। একটা সুস্থ মানুষকে যখন কেউ জাদুর মাধ্যমে বা বিভিন্ন রকম তন্ত্র মন্ত্র বা রিচুয়াল, তাদের যে এই যে পূজা মুজা বা এটসেট্রা যেই প্রক্রিয়ায় তারা মানুষকে ক্ষতি করে, যখন তারা মানুষকে ক্ষতি করে এবং মানুষের মধ্যে সমস্যার সৃষ্টি করে, তখন কিন্তু তারা আল্লাহর বেঁধে দেওয়া নিয়মের বাইরে চলে যায়। আর একটা ব্যক্তি, সেটা মানুষ হোক কিংবা জিন হোক, যখনই আল্লাহর সৃষ্টিতে বিপর্যয় সৃষ্টি করবে এবং বেঁধে দেওয়া নিয়মের বৈপরীত্য কোনো অবস্থান অংশগ্রহণ করবে বা এরকম কোনো অ্যাক্টিভিটিস করবে, তখন তারা কিন্তু জাহেল হয়ে যায়, তখন তারা কিন্তু কুফরির পথ অবলম্বন করে এবং তারা সরাসরি আল্লাহর যে বিধিবিধানের বিপরীত্য বৈপরীত্য অবস্থান নেওয়ার কারণে তারা আল্লাহর লানতের, তাদের উপর আল্লাহর লানত বর্ষণ হয়, তাদের আল্লাহ সাহায্য করে না। হয়তো সাময়িকভাবে তারা কিছুটা পাওয়ার ইউজ করে, ক্ষমতার অপব্যবহার করে মানুষকে হয়রান করে, কিন্তু দিন শেষে তারা পরাজিত হয়। তাদের সামনে যদি একটা ছোট বাচ্চা, যারা আল্লাহর উপর বিশ্বাস রাখে, যারা কোরআনের উপর সম্পূর্ণ আদেশ নিষেধের উপর বিশ্বাস রাখে, তারা চাইলেও কিন্তু সেই জাদুকরদেরকে অনেক সময় নাস্তানাবুদ করতে পারে। তো আমরা চেষ্টা করব আল্লাহর পদাঙ্ক, আল্লাহর কোরআনকে ফলো করা এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ না করা, তবেই আমরা জালিমদের বিরুদ্ধে জয়লাভ করতে পারবো ইনশাআল্লাহ। তো আমি প্রত্যেকটা ব্যক্তিকেই পরামর্শ দেই, জিনকে কখনোই আপনারা এতটা ভয় পাবেন না যতটা ভয় আমরা আল্লাহকে পাই। জিনকে আপনারা এতটা ভয় পাবেন না যতটা ভয় আমরা মানে নিজের ইমান হারানোর ভয় পাই। জিনকে আপনারা জাস্ট মশা মাছি মনে করবেন। মশা মাছি আসলে আমরা কি করি? মশা মাছি আসলে আমরা যেটা করি সেটা হচ্ছে হয় কয়েল ধরাই, মশারি টানাই, মশার স্প্রে করি, হ্যাঁ, বা যে কোনো হাততালি দিয়ে বা হাত দিয়ে মেরে মশাকে তাড়াই। আমরা এই প্রক্রিয়ায় কিন্তু জিনদেরকে তাড়ানোর চেষ্টা করব। জিন তো আর মশা না, তাকে আমরা তাড়াবো কিভাবে? তাকে আমরা তাড়াবো এইভাবে যে বিভিন্ন রকম দোয়া, বিভিন্ন রকম সূরা, বিভিন্ন রকম আয়াত, এই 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 বিষয়গুলোর মাধ্যমে আমরা জিনকে তাড়াবো। সম্মানিত দিনী ভাই বোনেরা, তো আশা করি বুঝতে পেরেছেন। আমি আসলে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যেন আপনারা অল্প অল্প করে বুঝেন এবং অল্প অল্প করে নলেজ গ্যাদার করতে সক্ষম হন এবং এই অর্জনকৃত নলেজ দিয়ে আপনারা জিনদের বিরুদ্ধে লড়াই করতে পারেন। তো আজকের আলোচনা এখানেই শেষ করবো ইনশাআল্লাহ। তবে এই যতটুকু বক্তব্য দিলাম তার মেইন সারাংশ হচ্ছে যে জিনও আল্লাহর একটা সৃষ্টি, সেটা বিস্ময়কর সৃষ্টি। হয়তো আমরা মানুষরা তাদেরকে দেখতে পারি না, তাই বলে এই না তারা আমাদের চেয়ে বেশি ক্ষমতাবান, তার মানে এই না তারা আমাদের চেয়ে বেশি মর্যাদা। জিন যখনই মানুষকে ক্ষতি করবে মনে রাখবেন সে আল্লাহর হুকুম অমান্য করে ক্ষতি করতেছে, আর যে আল্লাহর হুকুম অমান্য করে ক্ষতি করবে সে নিঃসন্দেহে জালিম। আর আল্লাহ কুরআনে বলেছে ইন্নাহু লা ইফলিহুজ জালিমুন, আল্লাহ জালিমদের সাহায্য করে না, তাকে আল্লাহ কখনোই সাহায্য করবে না। আপনি যতই মাজনুন হন, আপনি যতই জাদুগ্রস্ত হন, আপনি যতই বিপদে পড়েন, আপনি যখন কায়মনোবাক্যে একাগ্র চিত্তে রবের দরবারে আপনি প্রার্থনা করবেন, রবের কাছে সুস্থতার নিয়ামত চাবেন, সাহায্য চাবেন, তখন রব অবশ্যই আপনাকে সাহায্য করবে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা জিনদের প্রতি অ্যাট্রাক্টিং না হয়ে বেশি বেশি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করুন, আল্লাহর কাছে জানমাল ইজ্জতের দায়িত্ব ছেড়ে দিন। আরেকটি কথা, আমরা অনেক সময় দেখা যায় যে অনেক আমরা যারা Paranorm support নিয়ে কাজ করি কিংবা যারা প্যারানর্মাল বিষয়গুলো নিয়ে কাজ করি, ওদেরকে অনেক সময় অনেক রুগী বা অনেক পেশেন্ট বলে যে হুজুর আমাদেরকে জিন দিয়ে নিরাপত্তার ব্যবস্থা করে দেন, আমাদের বাসায় যেন কোনো জিন না আসে। আসলে এটা সম্পূর্ণভাবে এইরকম করা যাবে না, এটা ভুল চিন্তা ভাবনা। আপনার নিরাপত্তা কে প্রদান করবে? আল্লাহ প্রদান করবে। আপনাকে নিরাপত্তা কে দিবে? আল্লাহ দিবে। এখন আপনি জিনের কাছে কেন নিরাপত্তা চাচ্ছেন? এতে আপনার ইমান দিন দিন কিন্তু মানে দুর্বল হয়ে যাবে। আপনার জান মাল ইজ্জত কিন্তু আল্লাহ একমাত্র নিরাপত্তা দিতে পারে, কোনো জিন না, কোনো কবিরাজ না। সো আল্লাহর কাছে আপনারা তাওয়াক্কুল করবেন। তাবিজ তোমার এগুলোর উপর আকর্ষিত না হয়ে, এগুলো আকর্ষণ না করে আপনারা সকাল সন্ধ্যা আমলগুলো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমল যখনই করবেন আল্লাহও কিন্তু বুঝতেছে যে বান্দাটা আমাকে দেখতেছে, আমাকে ডাকতেছে, এবং আল্লাহ তাদের প্রতি খুশি হবে। এমন যদি হইতো আপনি একদিনে কিন্তু আপনি লাইফ টাইম আপনার আমল ইবাদত করতে পারবেন না, আপনাকে টাইম টু টাইম ইবাদত করতে হবে। এখন আপনি যদি ফজরের নামাজের সময় মাগরিবের নামাজ পড়েন হবে না, হ্যাঁ জোহরের নামাজের সময় যদি এশার নামাজ পড়েন হবে না। তাহলে আপনাকে কি করতে হবে, টাইম টু টাইম এগুলো ইয়ে করতে হবে, অতএব আমলগুলো দৈনন্দিন করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো যে যেখান থেকে এই প্রোগ্রামটি দেখতেছেন বা দেখবেন বা দেখতেছেন সবাইকে জানাই আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। আমাদের প্রোগ্রাম আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন এটাও জানাবেন। আর যদি মনে হয় আমাদের প্রোগ্রামগুলো আপনাদের জন্য কল্যাণকর, অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেল, হোয়াটসঅ্যাপ বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় মেসেঞ্জারে শেয়ার করবেন। আরেকটি কথা, আমার সঙ্গে যোগাযোগের একটাই মাধ্যম ইমেইল। আমার ইউটিউব চ্যানেলে মেইল দেওয়া আছে, সেখানে বিস্তারিত লিখে মেইল করবেন, তবেই আমি চেষ্টা করবো। আমি মাসের বা সপ্তাহের নির্দিষ্ট একটা সময় মেইলের রেসপন্স দিই। আমি যাদের মেইলগুলো গঠনমূলক হবে আমি তাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাছাড়া ফেসবুকে, ইউটিউবে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় আমার পরিচয় প্রদান করে কেউ যদি কোনো রকম ভিডিও কল, অডিও কল দেয়, দিয়ে চিকিৎসা প্রদানের নাম করে অর্থনৈতিক দাবি করে, অবশ্যই বয়কট করবেন। ভালো থাকবেন। আর আমার হোয়াটসঅ্যাপে যারা কানেক্টেড আছেন সকলেই জানেন আমার হোয়াটসঅ্যাপটাও ব্লু ভেরিফাইড করা, হোয়াটসঅ্যাপও ব্লু ভেরিফাইড করা যায়। তো শুধুমাত্র ভেরিফাইড হোয়াটসঅ্যাপ দেখে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে দুষ্ট জিন, জালিম জিন, জাদুকর জিন, শয়তানের শয়তানি, দুশ্মনের দুশ্মনী থেকে রক্ষা করুক এবং নিরাপত্তা দান করুক, এই কামনা করে আজকে প্রোগ্রামটি শেষ করতেছি। পরবর্তীতে আবার অন্য কোনো দিন হয়তো অন্য কোনো আলোচনা নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণে ভালো থাকুন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।